তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ আঠারো নম্বর দাগের প্রশ্নটা, শিশু নিম্নলিখিত কোন ধরনের উদ্ভিদের উদাহরণ? উত্তর কিন্তু নিয়েছে ডাব্লিউবিপিআরবি বোর্ড, ক্রান্তীয় চিরহরিৎ। এটা নিয়ে কিন্তু অনেকের সংশয় রয়েছে মনের মধ্যে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. সবার প্রথম বলে দিই, তোমরা অনেকে কমেন্ট করেছিলে, আমাকে বলছিলে যে এই নোটিশটা দিয়ে দাদা এটা কিসের নোটিশ। দেখো, এটা তোমাদের যে সাধারণত ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ নোটিশ নয়, ঠিক আছে? তো এটা ডিপার্টমেন্টলি তোমরা ধরে রাখতে পারো, ঠিক আছে? এটা তোমাদের জন্য কোনো গুরুত্বপূর্ণ নোটিশ নয়, ঠিক আছে? এই নোটিশটা নিয়ে কিন্তু অনেকে আমাকে মেসেজ করছিল বা হোয়াটসঅ্যাপে দিয়েছিল যে দাদা এই নোটিশটা কিসের, সঠিকভাবে বুঝতে পারছি না। এবার আসি আমরা দ্বিতীয় টপিকে, যে recruitment to the post of constable lady constable in West Bengal পুলিশের যে নোটিশ প্রকাশিত হয়েছে অফিসিয়ালিভাবে, সেই নোটিশে তোমরা এতদিন আমাদেরকে বলছিলে যে দাদা ডাব্লিউবি নিয়ে কেন ভিডিও বানাচ্ছ না, যখন আমাদের কাছে প্রপার আপডেট আসবে সম্পূর্ণ ভিডিও করার দায়িত্ব আমাদেরই, ঠিক আছে? তোমাদের ওগুলো নিয়ে টেনশন করতে হবে না। তোমরা দেখেছিলে যে রিভাইজড অ্যান্সার কি দিয়েছিল ডাব্লিউবিপিআরবি বোর্ড, ঠিক আছে, সতেরো ছয় দু হাজার বাইশে। সেই প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু অনেকের মনে সংশয় আছে বা সেই উত্তরের সাথে তোমরা কিন্তু স্যাটিসফাইড নয় নও অনেকে, ঠিক আছে? তার কারণ বিভিন্ন রকম বইয়ে বিভিন্ন রকম উত্তর আমিও দেখেছি, ঠিক আছে? দুটো উত্তরই আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে এই দুটো প্রশ্নের। তো কি প্রশ্ন দুটো চলো আমরা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তোমাদের ভিডিওর প্রথমে আমরা বলেছি যে এই যে তোমাদের আঠেরোর দাগের যে প্রশ্নটা রয়েছে, যেটা পিআরবি, এখানে তোমরা দেখতে পাচ্ছ শিশু নিম্নলিখিত কোন ধরনের উদ্ভিদের উদাহরণ, ক্রান্তীয় চিরহরিৎ। তো কোনো কোনো বইয়ে কিন্তু তোমাদের ক্রান্তীয় চিরহরিৎ রয়েছে, কোনো কোনো বইয়ে কিন্তু তোমাদের ক্রান্তীয় পর্ণমোচী সম্ভবত আছে, সেটা কিন্তু রয়েছে, তাই তো? যে পর্ণমোচী যে উত্তরটা সেটা, ঠিক আছে? তো তোমরা এটা নিয়েও কিন্তু আমাকে প্রুফ অবশ্যই দিয়েছো, তো আমিও সেটা দেখেছি বিভিন্ন রকম বইয়ে বিভিন্ন রকম। আমার মনে হচ্ছে যে দুটো প্রশ্নের উত্তরের যে দুটো উত্তর আছে, দুটো উত্তরই কিন্তু আমার ঠিকঠাক লাগছে, ঠিক আছে? ক্রান্তীয় চিরহরিৎ তার একটা যে পর্ণমোচী যে তোমাদের রয়েছে ক্রান্তীয় পর্ণমোচী, সেই উত্তরটাও কিন্তু ঠিকঠাক রয়েছে, তাই তো? তো তোমাদের আঠেরো দাগের প্রশ্ন আর একটা রয়েছে ইংলিশ নিয়ে, যেটা সবার সমস্যা রয়েছে ইংলিশের কোন প্রশ্নটা প্রবাবলি সম্ভবত কোনটা যেন, হ্যাঁ ফর্টি সিক্স নাম্বার, ঠিক আছে, যেটা তোমাদের দেখতে পাচ্ছ যে his promotion on his on the cards, ঠিক আছে? এখানে সার্টেন্ট উত্তরটা কিন্তু হবে, তার কারণ রেলওয়ে গ্রুপ ডিতে আমরা দেখলাম অনেকে আমাকে প্রুফ দিয়েছে, রেলওয়ে গ্রুপ ডিতে কত সালে যেন তোমাদের এই প্রশ্নের উত্তরটা এসেছে, নাইনটি ফাইভ না দু হাজার চার এরকম একটা এই প্রশ্নটা এসেছে, যেখানে কিন্তু সার্টেন নেওয়া রয়েছে, ঠিক আছে? এরকমভাবে আমাকে পঁচিশটা পেজের একটা মানে পিডিএফ কিন্তু কিছু ক্যান্ডিডেট আমাকে সেন্ড করেছে, ঠিক আছে, পিডিএফ, যেখানে কিন্তু সার্টেনই উত্তর দেওয়া রয়েছে, ঠিক আছে? তবে পিআরবি বোর্ড আমরা দেখতে পাচ্ছি এই উত্তরটা কিন্তু প্রবাবলি নিয়েছে। তো আমার যেটা মানে পার্সোনালি ওপিনিয়ন, সেটা সম্ভবত তোমাদের এটা কিন্তু সার্টেনই হবে, হবে কি হবে সার্টেন, ঠিক আছে? এটার প্রুফও কিন্তু রয়েছে। তো যারা যারা এই দুটো উত্তর নিয়ে তোমরা মানে স্যাটিসফাইড নও, তাদের ক্ষেত্রে আমরা তোমাদের বলছি তোমরা অবশ্যই মেলটা অবশ্যই করতে থাকো, ঠিক আছে? অনেকে এটা নিয়ে কিন্তু যে পিআরবি বোর্ডেও কিন্তু গিয়েছিল এই প্রশ্নের উত্তর সম্পর্কিত, ঠিক আছে। তো আমি একটা ক্যান্ডিডেটের কাছে জিজ্ঞেস করেছিলাম, তোমাদের মতো সাধারণ ক্যান্ডিডেট তারা, ঠিক আছে। পরবর্তীতে আমি আপডেট নিই যেটা, সেটা সত্যিই সেই ক্যান্ডিডেটটা বলেছে যে কিছু ক্যান্ডিডেট তোমাদের কিন্তু বোর্ডে গিয়েছিল, ঠিক আছে, এই বিষয় নিয়ে। তবে তাদেরকে বলা হয়েছে যে এই সপ্তাহে তোমাদের কিন্তু একটা কোনো নোটিশ প্রকাশিত হতে পারে এই রেজাল্ট সম্পর্কিত, ঠিক আছে। মানে সরি, রেজাল্ট সম্পর্কিত কেন বলছি, তোমাদের যে অ্যান্সার কি এর যে তোমাদের এই দুটো প্রশ্নের উত্তর ভুল রয়েছে, ঠিক আছে। তো আশা করা যায়, আমার যতটুকু মনে হচ্ছে তোমাদের আঠেরো নম্বর প্রশ্নটা, ঠিক আছে, আঠেরো আর ওই যে ছিচল্লিশের যেটা তোমাদের সার্টেন্ট রয়েছে, ঠিক আছে, সম্ভবত এই দুটো প্রশ্নের যে নম্বর, প্রশ্নের উত্তর নম্বর আশা করি সমস্ত ক্যান্ডিডেটরাই কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। সবাইকে দিয়ে দিলেই ভালো, কারণ অনেকেই কিন্তু কেউ কেউ ক্রান্তীয় চিরহরিত করেছে, তারা বলছে তারা ঠিক, কেউ কেউ ক্রান্তীয় পর্ণমোচী করেছে, তারা কিন্তু বলছে তারা ঠিক। দুটো প্রশ্নের উত্তরে কিন্তু আমি দেখছি বইয়ে কিন্তু রয়েছে, ঠিক আছে, বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামের বইয়েও কিন্তু রয়েছে, প্লাস বড় বড় কিছু বইও আমি দেখেছি সেখানে কিন্তু ক্রান্তীয় চিরহরিত রয়েছে কিছু কিছু ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে ক্রান্তীয় যে পর্ণমোচী সেটাও রয়েছে, ঠিক আছে, ক্রান্তীয় চিরহরিতটাও রয়েছে, ক্রান্তীয় পর্ণমোচী। তো সেক্ষেত্রে দুটো উত্তরই তোমাদের কিন্তু ঠিক। এরকমই কনফিউশন চাকরির পরীক্ষায় প্রশ্ন কিন্তু দিয়ে থাকে সমস্ত কম্পিটিটিভ এক্সামে পিআরবি, যেগুলো দুটো দুটোই কিন্তু ঠিক ঠিক মনে হয়, ঠিক আছে। ইংলিশটাও যেমন তোমাদের বললাম, ইংলিশটা কিন্তু সার্টেনটাই কিন্তু ঠিক রয়েছে, ঠিক আছে। তো যারা যারা আমাকে যে প্রুফগুলো পাঠিয়েছিল সেই প্রুফগুলো আমাকে না পাঠিয়ে W B P R B ten at the rate Gmail dot com এই মেলে তোমরা অবশ্যই মেলটি কিন্তু তুমি করে দাও, ওকে। আশা করি তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। এবার মেন টপিক ডাব্লিউবি কনস্টেবলের রেজাল্ট কবে দিবে, ঠিক আছে। রেজাল্ট সম্পর্কিত তোমাদের কিন্তু আমরা বলেছি এই সপ্তাহে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হচ্ছে না, তবে আমরা কালকে তোমাদের একটা আপডেট দেবো রেজাল্ট সম্পর্কিত, ডাব্লিউবি কনস্টেবলের রেজাল্ট সম্পর্কিত, ঠিক আছে। কালকের ভিডিওটা অবশ্যই ফলো করো, সেখানে আমরা ডাব্লিউবি কনস্টেবল কেন এক্সাইজ কনস্টেবলের রেজাল্ট আপডেটও কিন্তু কালকে আমরা তোমাদের দিয়ে দিচ্ছি অ্যাটলিস্ট, ঠিক আছে, কত তারিখে তোমাদের রেজাল্টটি প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে সেটা সম্পর্কে। আর তোমাদের বলে দিই, ডাব্লিউবি কনস্টেবলের একটা ভাইরাল কাট আপ কিন্তু অনেক জায়গায় কিন্তু ঘোরাফেরা করছে, সেটা নিয়ে অনেকে চিন্তিত রয়েছে যে কাট আপ মার্কসটা সম্ভবত ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স ইউআর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, তাই তো ইউআর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স। তো এই কাট আপটা কি আদৌ সত্য না মিথ্যা? তোমাদের আমি বলে দিচ্ছি এটা hundred percent fake cut off, ঠিক আছে, hundred percent fake cut off marks, okay. ওটা কাট আপ মার্কসটা কিন্তু তোমাদের ফেক ফেক, ঠিক আছে। তো কেউ টেনশন করবে না অযথা, কেউ কোনো রকম টেনশন করবে না। আশা করা যায় ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে হয়তো এই সম্পর্কিত কোনো নোটিশ দিতে পারে, তোমাদের কিন্তু দিতে পারে, ঠিক আছে। দুদিনের মধ্যে তোমরা ওয়েট করো, বৃহস্প শুক্রবার বা শনিবার, শনিবারের মধ্যে তোমাদের কিন্তু এই নোটিশটি আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। যদি নোটিশ না এসে থাকে তবে আশা করা যায় সবাইকে কিন্তু নম্বরগুলো দিয়ে দেওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, এরকমই ক্যান্ডিডেটগুলোকে বলেছে, ঠিক আছে। এটা আমার কথা না, কিছু ক্যান্ডিডেট আমাকে ফোন করেছিল, তারা কিন্তু বলেছে কথাটা। তবে আমারও মনে হয়, যেটা পার্সোনাল ওপিনিয়ন, আশা করা যায় যে সবাইকে এই প্রশ্নগুলোতে নম্বর কিন্তু দিয়ে দিতে পারে পিআরবি। তাহলে এটাতে কিন্তু কারোই কোনো রকম যে একটা মানে খারাপ লাগা সেটা কিন্তু লাগবে না, সবারই ভালো লাগবে, ঠিক আছে। এই বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।